আসসালামু আলাইকুম, welcome to Husna kitchen home. আজ আমি আপনাদেরকে করে দেখাবো অনেক কম সময়ে আর দারুণ মজাদার একটা ডেজার্ট। এটা খেতে যেমন মজা, রান্না করতেও অনেক কম সময় লাগে। আমি প্রথমে পাতিলটাকে গরম করতে দিয়েছি। এখানে আমি 1 লিটারের মতো দুধ দিয়ে দিব, লিকুইড দুধ। আর এর মধ্যে আমি 3টা এলাচ দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ। আমি এখন এর মধ্যে 1 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দুধটাকে মোটামুটি ঘন করে ফেলবো। আমি এখানে একটা ডিম নিয়েছি আর এটাকে আমি বিট করে ফোমের মতো বানিয়ে নিব। আর আমার এই ডেজার্টটার নাম হচ্ছে স্নোবল। আমার দুধটা মোটামুটি ঘন হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে যে ডিমের ফোমটা করেছি এখন সেটা এই চামিচ দিয়ে, চা চামিচ দিয়ে আমি এইভাবে 1 চামচ করে নিয়ে আমি দিয়ে দিব। এটা দেখতে বলের মতো হবে। আমি এখন এটাকে 5 মিনিটের জন্য অল্প আঁচে রেখে দিব, তারপর এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমাদের অনেক কম সময়ে মজাদার একটা ডেজার্ট স্নো বল। এটা বানাতে মাত্র 3টে উপকরণ লাগে আর খেতে অসম্ভব মজা। আপনার বাসায় এটা ট্রাই করবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, আল্লাহ হাফেজ।